এখানেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু picnic করার জন্য যে জায়গাটা করা হয়েছে, এই যে এদিক 10 জনের হিসেব করে ওখানে যে কস্টটা পড়ে আর কি, ওখানে 300 টাকা 10 জন। আর এখানে এই পার্কের ভিতরে picnic করতে পারবেন, এখানে 10 জন কিন্তু
লোক হিসেবে মানে চার্জটা বোধহয় নেওয়া হয়, মানে স্পটের একটা, হ্যাঁ লোক হিসেবে স্পট, হ্যাঁ ওখানটা আছে, দেখুন ওখানে একটা লিস্ট টাঙানো আছে।
লোক হিসেবে স্পট, মানে স্পট ভাড়া যেটা বলছিলাম, কোথায় বলুন তো?
List.
Welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজকে এসেছি হচ্ছে আমরা ধান্যকুড়িয়ার সত্যজিৎ রায় বিনোদন পার্ক। এখানে কিন্তু অসাধারণ একটা picnic spot আছে, আর তার সঙ্গে রয়েছে এই সত্যজিৎ রায় বিনোদন পার্ক। তো এখানে কিভাবে picnic করবেন এবং কিভাবে আসবেন সবটাই আপনাদের জানাবো। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিও থাকুন। হ্যাঁ, আর কিভাবে এখানে আসবেন সেটা একবার একবার দেখে নিন, তারপর আবার আসছি এই বিস্তারিত বিষয়। তো সঙ্গে থাকুন আর দেখে নিন কিভাবে আপনারা আসবেন। চলুন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাকি রোড, আর ঠিক এদিকটা চলে গেছে হচ্ছে বসিরহাট, এই যে দেখতে পাচ্ছেন অটোটা যাচ্ছে, আর এদিকটা যাচ্ছে হচ্ছে আপনার বারাসাত। তো আজকে আমরা যাব হচ্ছে সত্যজিৎ রায় বিনোদন পার্ক, যেখানে কিন্তু এই শীতকাল মরশুমে কিন্তু ভালো picnic হয়। এছাড়াও কিন্তু এখানে ঐতিহাসিক দর্শনীয় কিছু জিনিস কিন্তু রয়েছে, রাজবাড়ি রয়েছে। তো আজকে আমরা সেটা দেখাবো না, আজকে এখানে আপনাদের দেখাবো হচ্ছে সত্যজিৎ রায় বিনোদন পার্কে যে picnic spot আছে সেটাই কিন্তু আপনাদের দেখাবো। তো চলুন, বাম ডান দিকে দেখতে পাচ্ছেন গেটটা দেখাবে, ঠিক আছে? এই টাকি রোড থেকে ডান দিকে ঢুকলে কিন্তু আমরা এই যে dhanyakuria যে গ্রাম পঞ্চায়েতের যে dhanyakuria, এইখান থেকে কিন্তু আমরা সোজা যাব। তো দেখতে থাকুন। আর বাম দিকে পড়বে কিন্তু হসপিটাল, এই হচ্ছে ধান্যকুড়িয়ার যে হসপিটাল। আর এখান থেকে কিন্তু আমাদের সোজা চলে যেতে হবে। এই রাজবাড়িগুলো পেরিয়ে রাজগুলো দেখতে দেখতে আপনারা যেতে পারবেন। এই বাঁদিকে একটা রাজবাড়ি আছে, বাঁদিকে রাজবাড়িটা দেখো হালকা করে তুমি। এই রাজবাড়িগুলো দেখতে দেখতে আপনারা চলে যাবেন সোজা যে বিনোদন পার্ক, সত্যজিৎ রায় যে বিনোদন পার্ক, এই সামনে উঠে গেলে দেখতে পাবেন রাসমঞ্চ। এইসবগুলো দেখতে দেখতে আপনারা চলে যেতে পারবেন।
এই হলো রাসমঞ্চ দেখতে পাচ্ছেন। এই রাসমঞ্চ এছাড়াও কিন্তু এখানে অনেক ঐতিহাসিক স্থাপত্য কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু আজকে আপনাদের ঐতিহাসিক বিষয়ে কোনো ভিডিও আমি করছি না। আজকে আপনাদের দেখাবো এই dhanyakuria চত্বরে যে picnic spot রয়েছে সেটাই আজকে আপনাদের দেখাবো। আর এই dhanyakuria অঞ্চলে যেসব রাজবাড়ি রয়েছে, এখানে তিনটে রাজবাড়ি আছে, তার বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও করা আছে। সেটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা গিয়ে বিস্তারিত দেখে নেবেন। এইবার পরিবেশটা দেখতে থাকুন, কত সুন্দর লাগে আপনাদের এই জায়গাটা, আপনি দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন প্রায় চলে এসেছি। মোটামুটি আপনারা দেখলেন যে বাই রোডে কীভাবে আসলে কীভাবে আসবেন আপনারা এখানে। বাই রোডে আপনারা দেখলেন ওই যে টাকি রোড, ওই dhanyakuria মোড়, ও ওখান থেকে আপনার বারাসাত বা কলকাতার যে কোনো স্থান থেকে আপনারা বাস চলে, আপনারা জানেন ধর্মতলা বসিরহাট, ধর্মতলা বসিরহাটে বাস ধরে আপনার ওই dhanyakuria আপনার ওই মোড়ে নেমে ওইখান থেকে আপনার এখানে অটো চলে, ওইভাবে আসতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা ট্রেনেও কিন্তু আসতে পারেন। ট্রেনে শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল আপনার ধরতে হবে, ধরে আপনার মালতীপুর যে স্টেশন আছে, মালতীপুর স্টেশন থেকে এটা হচ্ছে dhanyakuria বড় পোল বলে, এই যেটা পোল আছে আমরা দেখতে পাচ্ছি না, ওই এইখানে পোল আছে, ওটা বড় পোল নাম, এই জায়গাটার নাম হচ্ছে বড় পোল। তো ওই মালতীপুর নেমে ট্রেনে করে মালতীপুর নেমে ওখান থেকে বড় পোল যাওয়ার অটো ধরেই কিন্তু আপনারা এখানে আসতে পারবেন, খুব ইজি। তো চলুন এবার আপনার পার্কটা দেখাই ঘুরে ঘুরে, আর picnic spot এবং বিস্তারিত তথ্য আপনাদের এই সমস্ত জায়গা এখানে আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। মোটামুটি এই যে 15 টাকা করে টিকিট আমরা কেটেছি ও দুজনের, আমার আর পিঙ্কয়ের। আর এইখানে যে picnic spot যেটা রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই যে সত্যজিৎ রায় বিনোদন পার্ক, এই যে জায়গাটা picnic করা হয় কিন্তু। আর আপনাদের দেখাচ্ছি ওইদিকে ঢোকার জন্য খোলা আছে। তো এই হচ্ছে সেই জায়গা। আর মানে গ্রাম্য যে প্রাকৃতিক কিন্তু এখানে কিন্তু ভরপুর দেখতে পাচ্ছেন, অসাধারণ। দেখছেন নৌকা, এদিকে এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদ্যাধরী নদী। এই যে দাদারা ইয়ে করেছে, নৌকা করে এসেছে। কি সুন্দর জায়গা, অপরূপ সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। এই নৌকাটা এখানে রেখে দাদা বোধহয় কিছু কাজে গিয়েছিল, সেই কাজ থেকে ফিরেছে।
আর এই দুই দিকে কিন্তু জলরাশি, এই দেখতে পাচ্ছেন এদিকেও জলরাশি, আর এদিকে কিন্তু বিদ্যাধরী নদী। আর এই যে গোটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এক একটা picnic স্পটের যে এই দেখছেন 3x14, এই যে এইসব জায়গাগুলোতে কিন্তু গোটা যে বিষয়টা কিন্তু এখানে কিন্তু সব picnic এর জন্য কিন্তু এটা করা রয়েছে। হ্যাঁ, এখানে কি picnic করা হয় নাকি?
হ্যাঁ, এখানে।
ও, তো তোমরা কি এখানে স্থানীয় নাকি?
হ্যাঁ, স্ট্যান্ড।
স্থানীয় তোমরা? ও, তো মোটামুটি এখানে মানে মানে কোন টাইমে বেশি picnic হয় আর কি?
প্রত্যেক দিন আসে এই জানুয়ারি মাসে।
জানুয়ারি মাস থেকে শুরু হয়ে যায় picnic, মানে ডিসেম্বর জানুয়ারি সব picnic টা এখানে স্টার্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই জায়গা, সত্যজিৎ রায় বিনোদন পার্কের যে picnic spot, সেটা কিন্তু আপনাদের দেখাচ্ছি আজকে। খুবই অসাধারণ জায়গা আর কি, ভেরি এলাকা আর কি, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাজানো গোছানো। আর এই গোটা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই গোটা রাস্তার ধারে কিন্তু এই picnic কিন্তু হয়, অসাধারণ। তো দেখতে থাকুন এখানে আর কি কি দেখতে পারবেন সেটা আমি দেখাবো। এখানে যে পার্ক রয়েছে সেই পার্কটাও দেখাবো। তার আগে picnic কোথায় করবেন সেটা আমি দেখিয়ে দিই আপনাদের। পিঙ্কাই কিন্তু এসছে, তো পিঙ্কাইয়ের একটু এক্সপিরিয়েন্স শুনবো যে জায়গাটা কেমন লাগছে পিঙ্কাইয়ের। পিঙ্কাই, তো তোমার কেমন লাগছে এই জায়গাটা?
জায়গাটা খুবই ভালো আর গ্রাম্য পরিবেশ। আর আশা করি যারা কলকাতার থেকে আসবে তাদের আশা করি ভালো লাগবে। আর এখানে আসলে খুবই ভালো লাগবে, কারণ গ্রাম্য পরিবেশ, একধারে বিদ্যাধরী নদী গিয়েছে, নদীর পাড়ে আপনারা বসে সময় কাটাতে পারবেন। আর প্রাকৃতিক পরিবেশ তো খুবই মনোরম।
হ্যাঁ, সেটাই বলছি বারবার ধরে আপনাদের।
picnic করার পক্ষে খুব উপযুক্ত জায়গা, আপনারা আসতে পারেন।
বলতে গেলে প্রাকৃতিক পরিবেশ যারা পছন্দ করেন আর কি, বাকি গ্রাম বাংলার যে পরিবেশ, সেই পরিবেশের মধ্যে যারা picnic করতে চান তাদের কিন্তু অসাধারণ লাগবে এই জায়গাটা। দেখুন শুধু এই জায়গার ভিউটা দেখুন, কত সুন্দর, কত সুন্দর ভিউটা দেখুন, অসাধারণ অসাধারণ। মানে এক কথায় খুবই সুন্দর একটা জায়গা। মানে গ্রাম ঘোরা হয়ে যাবে, সঙ্গে picnic হয়ে যাবে। কলকাতা থেকে যদি আপনারা আসেন জায়গাটা, তো আমার তো মনে হয় অসাধারণ লাগবে আপনাদের। এই পাশাপাশি এখানে কিন্তু ইয়ে রয়েছে, যে পার্কটা রয়েছে, পার্কটাও কিন্তু খুব সুন্দর। কিছুটা হলেও আপনার সুন্দরবনের যে ফিলিংসটা সেটা কিন্তু এনে দিতে পারে। এত সুন্দর একটা জায়গা এখানে। সুন্দরবনে যেরকম আবহাওয়া বা সুন্দরবনের যে পরিবেশটা সেটা কিন্তু এখানে কিছুটা হলেও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এইদিকে, যেহেতু এটা নদী রয়েছে, বিদ্যাধরী নদী রয়েছে, তো সুন্দরবন অঞ্চলে যেসব গাছগুলো জন্মায় আর কি, সেই সব গাছের জঙ্গলটা কিন্তু এই পাড়ে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাড় বরাবর কিন্তু জঙ্গল আছে, যেটা সুন্দরবন অঞ্চলে হয়ে থাকে। আর এদিকে এই বাবলার গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব বাবলা গাছ। এই যে একদম পুরো জায়গাটা কিন্তু বাবলা এবং সুন্দরবন অঞ্চলে যেসব গাছগুলো জন্মায় সেই সব গাছ দিয়ে ঘেরা রয়েছে দু সাইডটা। খুবই সুন্দর। মোটামুটি আজকে আপনাদের picnic স্পটটা দেখলাম যে এখানে আপনারা কোথায় কিভাবে picnic টা করতে পারবেন। এবার আপনাদের দেখাবো যে এখানে picnic করতে আসলে তার ভিজিট কত আর কি, কত টাকা রেন্ট দিতে হবে আপনাকে এবং কি কি সুবিধা রয়েছে এবং অনলাইনে বুক করতে পারবে কি না সেই বিষয়ে আমি এখানে যে অফিসটা রয়েছে সেই অফিসের সঙ্গে কথা বলছি বলে আপনাদের জানাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন অফিসে গিয়ে আপনাদের এই ডিটেলসটা দিচ্ছি। জায়গায় আমরা অফিসে চলে এসেছি। এই যে অফিস থেকে জানবো যে এখানে picnic এর রেন্ট কেমন। তো বলছি যে এখানে যারা picnic করতে আসবে তো অনলাইনে কি বুকিং করা যায়?
অনলাইনে বুক
অনলাইনে বুক করা যায়। আর এখানে যে রেন্ট কত দিতে হয় আর কি
লোক হিসেবে মানে চার্জটা বোধহয় নেওয়া হয়, মানে স্পটের একটা, হ্যাঁ, লোক হিসেবে স্পট।
লোক হিসেবে স্পট ভাড়া যেটা বলছিলাম,
হ্যাঁ, ওখানটা আছে, দেখুন ওখানটা একটা লিস্ট টাঙানো আছে,
কোথায় বলুন তো?
লিস্ট টাঙানো আছে, ওই যে
এই তো নাম্বার, এই নাম্বারে বুক করা যায়।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে লিস্টটা রয়েছে এখানে।
এই তো আমার নাম,
হোয়াটসঅ্যাপে সব অনলাইনে যা কিছু আপনার খাবার বললে খাবার পাবেন, ডেকোরেশন মাল বললে ডেকোরেশন মাল পাবেন।
ইনচার্জের।
সব পাওয়া যাবে তাই তো? আচ্ছা,
আপনারা যদি বলে দেন আমরা,
মানে যদি কলকাতা থেকে যদি কেউ আসে এখানে, ধরুন অনলাইনে কেউ বুকিং করতে চায়, তাহলে কি সেই নাম্বারটা আপনি একটু বলে দিন।
হ্যাঁ,
হুম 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 9494।
7003799594।
আর বলছিলাম যে এখানে আসলে আপনার ডেকোরেটার্সের যেসব মালটাল রয়েছে বা অন্য অন্য ইনস্ট্রুমেন্ট।
সব কিছু পাবেন আপনি, অসুবিধা নেই। আপনারা যদি বলেন আমরা আপনাদের খাবার পরিবেশন করে দেবো, প্যাকেজ সিস্টেম আছে, সব কিছু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। আর ওই নাম্বারটা দিলেন, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের সঙ্গে অভিজিৎ মণ্ডল, তা আপনাদের ওই নাম্বারে যোগাযোগ করলে কীভাবে কী হবে, কত রেন্ট, কত ভাড়া সব বলে দিতে পারবে আর কি।
ওটা ইনচার্জের নাম্বার, অভিজিৎ মণ্ডল, সব কিছু বলে দেবে। মিনিমাম 300 টাকা 10 জনের, যেটা ভেতরে আপনার 10 জনের 1500 টাকা।
আচ্ছা
বাইরে এইসব জায়গায় এগুলো picnic স্পটে মিনিমাম 300 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে মিনিমাম 10 জন, এদিকে যেটা দেখালাম মিনিমাম 10 জন 300 টাকা, আর এই পার্কের ভিতরে যেটা রয়েছে ওটা 1500 টাকা, তাই তো?
300 টাকা।
মিনিমাম 10 জনের। আর শুধু কি স্পট ভাড়া না শুধু?
না না, স্পট ভাড়া। এবার আপনার যদি যে কজন আসবে সে কজনের এন্ট্রি ফি নিয়ে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই 15 টাকার যে এন্ট্রি ফি সেটা অ্যাড হবে তাই তো এর সাথে?
অ্যালকোহল টোল।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আমরা একটু পার্কটা যাবো, আপনাদের যে সত্যজিৎ রায় যে বিনোদন পার্ক রয়েছে সেটা আপনাদের দেখাই। এই অফিস থেকে বেরিয়ে গেলেই কিন্তু দেখতে পাচ্ছেন এই ব্রিজটা পেরিয়ে গেলে ওই যে দেখা যাচ্ছে সত্যজিৎ রায় যে বিনোদন পার্ক, এটা কিন্তু একবার দেখে নেবেন। এই যে বোর্ড রয়েছে সামনে, খোলার সময় হচ্ছে 11টা, সকাল 11টা, এবং বন্ধের সময় হচ্ছে সন্ধ্যে 6টা। এটা দেখে নিলেন। এবার চলুন, এবার আমরা পার্কের মধ্যে প্রবেশ করব। সত্যজিৎ রায় বিনোদন পার্ক। এই যে সত্যজিৎ রায়ের একটা মূর্তি কিন্তু এখানে রয়েছে, এই যে একদম প্রবেশ মুখে। আর এই প্রবেশ মুখে দেখতে পাবেন এই যে ডলফিনের একটা স্ট্রাকচার রয়েছে এখানে। খুব সুন্দর পার্ক। চলুন পুরো গোটা পার্কটা আগে আগে আপনাদের দেখাই, দেখিয়ে picnic স্পটটা দেখাই। সুন্দর। আর এই পার্কের ভিতরে কিন্তু picnic করা যায়, করতে পারবেন। কিন্তু ওই যে picnic spot যেটা করা রয়েছে সেখানকার থেকে এখানে চার্জটা একটু বেশি। 10 জনের হিসাব করে আপনাদের এখানেও কিন্তু আপনারা picnic করতে পারবেন। 10 জনের হিসাব করে ওখানে যে কস্টটা পড়ে আর কি, ওখানে 300 টাকা 10 জন। আর এখানে এই পার্কের ভিতরে picnic করতে পারবেন। এখানে 10 জন কিন্তু 1500 টাকা নেবে, 1200 থেকে 1300 বা 1500 টাকার মধ্যে। উনি যেটা বললেন আমরা শুনলেন ওখানে, একটু চার্জটা একটু বেশি, কিন্তু এর পরিবেশটা কিন্তু সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের খুবই ভালো লাগবে এই জায়গাটাতে। তো চলুন আরও সামনে যাই, দেখাই এখানে কী কী আছে এবং কী কী সুবিধা রয়েছে। এই দোকান রয়েছে, এই দোকান থেকেও কিন্তু আপনারা পার্কের ভিতর থেকে কিছু কেনাকাটা প্রয়োজন হলে আপনারা নিতে পারেন। I love Dhanyakuria. এই যে এইখানেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু picnic করার জন্য যে জায়গাটা করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই যেটা কিন্তু picnic করার জন্য, হয়তো কেউ picnic করবে এখানে। দেখছেন সাউন্ড সিস্টেম রয়েছে। এই যে এটা টিনের সিরিজের রান্না করা নিষেধ রয়েছে এখানে, এটা picnic এর জন্য এটা করা হয়েছে জায়গাটা। এখানে কিন্তু রান্না করা নিষেধ লেখা আছে, দেখতে পাচ্ছেন।
একান্ত সময় কাটানোর জন্য জায়গাটা কিন্তু খুবই আদর্শ জায়গা। এরা কাপেল রয়েছেন, কাপেলের উদ্দেশ্যে আমি বলছি। বিভিন্ন রকমের পাখির কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন রকম পাখি কিন্তু রয়েছে। দেখুন, এগুলো বদ্যি পাখি, বদ্রি পাখি এগুলো। এই টার্কি রয়েছে দেখুন, অসাধারণ অস্ট্রেলিয়ান মুরগি, পেখম ধরেছে দেখুন। আরে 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 আরে, ওয়াও, অসাধারণ লাগছে রে ভাই। এর টার্কি দুটো আছে, একটা মেল একটা ফিমেল আছে। ওয়াও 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 ওয়াও, কি সুন্দর লাগছে দেখুন। এই দেখুন ময়ূর এখানে একটা করেছে, কি সুন্দর লাগছে তাই না? এটা ময়ূর, খুব সুন্দর। জায়গাটা কিন্তু চওড়ায় অনেকটাই কম, মানে খুব বেশি হলে 30 ফুট হতে পারে, 30 বা 40 ফুট হতে পারে, কিন্তু আর লম্বায় কিন্তু অনেকটা, মানে নদীর পাড় ধরে কিন্তু এই পার্কটা চলেছে। ওটা কিন্তু ওই জলকর যে রয়েছে, ভেরি রয়েছে, ভেরির যে মাছের যে খাবার টাবারগুলো দেওয়া হয় সেগুলো ঘোরা ভিডিও হচ্ছে। জল খেয়ে যাবো। এটা কি দাদা, এই মাছের কাজ হয় যে জন্য, তাই না?
এইসব মাছের খাবার ঘুরিয়ে দাও,
ও, এগুলো মাছের খাবার রাখা হয়, আপনারা থাকেন পরিচর্যা করেন কি, তাই তো?
সব মাছের খাবার।
এই পুরো জলকরটা, গোটা জলকরটা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই মাছের যে চাষটা হচ্ছে তার পরিচর্যাটা কিন্তু এইখান থেকে হয় আর কি। এই দাদারাই করে থাকেন এখানে। এছাড়া এখানে আর কোনো ঘর বাড়ি নেই, এটা কোনো ঘরটর নয়,
না, ঘর না, এটা।
না, এটা ঘর না, এটা হচ্ছে মাছের অফিস।
মাছের অফিস। তো ঠিক আছে দাদা, ধন্যবাদ। হ্যাঁ, তো এখানে মাছের বিষয়টা আর কি, মাছের যে খাবার সেটা কিন্তু এখান থেকে দেওয়া হয়। এই যে মাছের খাবার রাখা রয়েছে দেখতে পাচ্ছেন এই যে। তো চলুন সঙ্গে যাই। পার্কটা কিন্তু এখনও চলেছে, আমরা চলেই হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। খুবই সুন্দর একটা জায়গায় এখানে সমস্ত কিছুই রয়েছে, একেবারে গ্রাম্য পরিবেশ থেকে শুরু করে পার্ক। এবং এই দেখুন একটা খাড়ি মতন বেরিয়ে গেছে, জল করে চলে যাচ্ছে। এই নদীর যে জলটা, সেই জলটা এই পোল দিয়ে গিয়ে ওইদিকে চলে যাচ্ছে, যাতে মাছ চাষের জন্য ব্যবহার করা হয় জলটা। প্রায় শেষ পর্যায়ে আমরা চলে এসেছি ভিডিওর। যেটা বলছিলাম যে সুন্দরবনের মতো ফিলিংস আপনাকে এনে দেবে, দেখেই বুঝতে পারছেন জায়গাটা কি সুন্দর।
পুরো নদীর ধার বরাবর চলেছে এটা, এই জঙ্গলটা, যেগুলো সুন্দরবন অঞ্চলে জন্মায় যেসব গাছগুলো, এই দেখতে পাচ্ছেন এই শ্বাসমূল রয়েছে, ওই যে দেখা যাচ্ছে শ্বাসমূলগুলো। আর যারা কাপেল রয়েছেন তাদের জন্য কিন্তু জায়গাটা খুব আদর্শ একেবারে। এটা যত যাবেন ততই চলতে থাকবেন, অনেকটা লম্বা এখানে, আমরা আর যাব না। তো মোটামুটি আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু করবেন। তো দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।